আজকে মনটা খুবই খারাপ, কারণ একটা খারাপ খবর। আমরা এখন আছি হসপিটালে। আসলে হসপিটালে কাকি ভর্তি আছে। তোমাদেরকে তো এর আগে দেখিয়েছিলাম কাকি অসুস্থ, অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো কাকি হচ্ছে ক্যান্সার পেশেন্ট, তো কাকি এক্সপায়ার করে গেছে আর কি, আমাদের মধ্যে আর নেই। তো সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি বাপের বাড়িতেই আছি। তো এখন যাচ্ছি পিসি, পিসিকে নিয়ে, মেয়েকে নিয়ে, কাকা নিয়ে যাচ্ছে আর কি দোকানে খাওয়ানোর জন্য। তো রাতের বেলা পিসি এ বাড়িতে খাবে না, তাই আর কি। আর কাকিকে যখন নিয়ে এসেছিলো তখন ভিডিও করেছিলাম, কিন্তু সেটা শেয়ার করলাম না। ভিডিওটা এডিট করেছিলাম কিন্তু দিতে আর মন চাইলো না, তাই আর কি দিলাম না। আর এই ভিডিওটা করার কারণ এটাই যে তোমাদেরকে জানালাম যে দুঃখের সংবাদটা তোমাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো আজকে মনও ভালো ছিল না, আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, তাই সেরকম আর ভিডিও করলাম না। আর যেহেতু ডেইলি ভিডিও দেই তাই কিছু না কিছু তো দিতেই হবে, তাই আর কি এই ভিডিওটা দেওয়া। তো এখন দেখো যে রুটি রুটি দিয়ে দিয়েছে, মেয়েও খাচ্ছে, পিসিও খাচ্ছে, আর আমিও খেয়ে নেব রুটি। তো রাত্রের খাওয়ার এটাই আমাদের। এখন বেজে গেছে সাড়ে নটার মতো। আর আজকে আমি বাড়ি যাব না, মাদের এখানেই থাকবো দুদিন। যেহেতু হচ্ছে দশকর্মা ভাণ্ডারের দোকানটা আমারই চালাতে হবে, বাবাদের তো ওষুধ পড়ে গেছে, বাবারা তো ওটা ধরতেও পারবে না, কিছু করতেও পারবে না, তাই আর কি। তো এখানে আমাকেই থাকতে হবে। তো দুদিন এখানে থেকে তারপর বাড়ি চলে যাব আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই।